দুশো।
দুশো বছর পুরাতন, মানে প্রচুর জাগ্রত মন্দির, তাই তো?
So hey hello guys, I am your S M Rider. তো আপনার জন্য আবার একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে এসেছি আমাদের এখানে বড়গাছি মন্দিরের। চলো ব্লগটা স্টার্ট করা যাক। Ready steady go.
আচ্ছা বোন, তা এই কাজটা করতে দাও তোমার কতদিন সময় লেগেছে এই কাজটা শিখতে?
শিখতে আমি ছোটবেলা থেকেই করি।
ছোটবেলা থেকেই করো, তাই তো? হাতের কাজ তো খুব সুন্দর আছে। এই মন্দিরটা কত কততে তৈরি আছে
এটা প্রায়
আনুমানিক, তাও কতদিন হতে পারে?
দুশো।
দুশো বছর পুরাতন, মানে প্রচুর জাগ্রত মন্দির, তাই তো?
প্রচুর জায়গা।
প্রচুর জাগ্রত মন্দির। এটা আপনার মেয়ে আর এটা আপনার ছেলে?
ছেলে।
ছেলে। আচ্ছা ভাই, তুমি কিসে পড়ো?
ক্লাস ফোরে।
Class four. পড়াশোনা কেমন চলছে?
ভালো।
ভালো। সামনে পরীক্ষা হয়েছে না হবে?
হুম, হবে।
হবে হবে। আচ্ছা, প্রিপারেশন কি বাবার সাথে কাজ করো প্লাস এটাও করো, পড়াশোনাও করছো?
হ্যাঁ।
বাহ, খুব ভালো লাগলো। তা বড় গাছের মন্দিরে তোমার কাজ করতে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে? বাহ, খুব সুন্দর লাগলো কথা বলে। এটা হ্যান্ডশেক হবে কি? হ্যাঁ তো হয়ে যাক, অসুবিধা নেই। কাকু, তাহলে আপনার কি এই দুটো ছেলে মেয়ে?
না, আমার চারটে মেয়ে।
চারটে মেয়ে। তো আমরা আপনারা তিনজন আছেন, তাই তো? বাহ।
সব রং হবে।
আচ্ছা, তা কাকু আপনি এখানে কাজ করছেন তাও কতদিন হচ্ছে?
কতদিন বলবো, আমি ছোটবেলা থেকেই করছি।
না তাও ছোটোবেলা থেকেই করছেন, তাই তো? মানে আপনার বাবা দাদা, বাবা দাদু?
বাবা তো করে করে মৃত হয়ে গেছে, স্বর্গবাসী গেছে।
আচ্ছা আচ্ছা
দাদা করে, আমরা প্রতিমা করি, ওই যাত্রার মেকআপ পোশাক দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনাদের দলের নামটা কি? আমি শুনেছি দলের নাম হয়
আমার সাজঘরের নাম রূপসী সাজঘর।
রূপসী সাজঘর। আপনার বাড়ি কি এখানেই?
হ্যাঁ, হরেকৃষ্ণ।
হরে কৃষ্ণ মোড়।
এটা মোকাম বেড়ে, আমার বাড়ি ওখানে ওপারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। ওকে, দাদার কাছে আমরা এসেছি। দাদা এখন খালি গায়ে আছে, শরম করছে তাও বলছি। আচ্ছা দাদা, তা এখানে আপনি কি আশেপাশেই থাকেন না অন্য কোথাও?
আমার বাড়ি এখানে।
এখানেই? আচ্ছা, তা আপনার এই মন্দিরটা তাও কত পুরাতন হতে পারে?
এটা আমাদের ঠিক জানা নেই, এটা
আঙ্কেল বললো, আর এটা ওখানে আঙ্কেল বললো যে দুশো বছর, দুশো বছর
সে তো হতে পারে, সেটা আমাদের জন্ম থেকে আসছে এই হতে পারে,
এই অবধি। আর ডেভেলপমেন্ট কেমন হচ্ছে?
সেটা আমরা বলতে পারবো
মানে এত কিছু, মানে আমরাও তো এই আশেপাশের বাসিন্দা, তাও এখানকার মানে এটা কেমন হচ্ছে, মানে ডেভেলপমেন্টটা কেমন?
সেটা আমরা ঠিক বলতে পারবো।
ছোটোবেলা থেকে কেমন দেখেছেন আর এখন কেমন?
ছোটোবেলা থেকে আসছে এইরকম মন্দির, এইরকম।
এরকম। আচ্ছা, খুব ভালো লাগলো শুনে। ঠিক আছে।
আপনাদের বাড়ি কেন?
কোন তা তোমার বাড়ি কোথায়? এখানেই? এখানেই। তা তোমার নাম
Rupashree Mondal.
কি?
Rupashree Mondal.
Rupashree Mondal. আচ্ছা, তুমি কিসে পড়ো?
Class eleven second semester দিলাম।
আচ্ছা, মানে পরীক্ষা হয়েছে? পরীক্ষা ভালো হয়েছে তো? আচ্ছা আচ্ছা, ভালো ভালো, ঠিক আছে, কাজ করো মন দিয়ে।